বিজয়ের আনন্দ জীবনকে নতুন করে স্বপ্ন দেখায়, সামনের দিকে এগিয়ে নেয়, জীবনকে প্রাণবন্ত করে গড়ে তোলে, নিস্তেজ জীবনকে সতেজ ধারায় প্রবাহিত করে। প্রতিটা মানুষের জীবনেই সফলতা থাকে, আবার ব্যর্থতাও থাকে। সফলতার জন্য প্রত্যেককে অনেক পরিশ্রম করতে হয়, তবে উদ্দেশ্য আর চরিত্র যদি সৎ থাকে, সফলতা অবশ্যই আসে। বিজয়ের আনন্দ নতুন করে বাঁচতে শেখায়, বিজয়ের আনন্দ মানুষকে স্বপ্ন শেখায়, বিজয়ের আনন্দ মা বাবা স্বজন সহ প্রতিবেশীকেও আনন্দিত করে, গর্বিত করে। আপনার জীবনে অনেক অনেক বিজয় লাভ করেছেন, ক্লাসে হয়তো ফার্স্ট হয়েছেন, সেকেন্ড হয়েছেন, খেলাধুলা যেমন ফুটবল খেলা, ক্রিকেট খেলা, বিভিন্ন খেলাধুলায় জয়লাভ করেছেন। জয়লাভ করার পরে যে অনুভূতি, যে আবেগ, যে ভালোবাসা, মানুষের কাছ থেকে যে আদর পাওয়া, যে অনুভূতি পাওয়া, তা জীবনের সর্বশ্রেষ্ঠ পাওয়া। অতএব আমি বলতে চাই, বিজয় ছোটো হোক আর বড় হোক, এই বিজয় জীবনকে সামনের দিকে এগিয়ে নেয়, এই বিজয় মানুষকে অনেক বড় করে তোলে। অতএব আমাদের উদ্দেশ্য এবং চরিত্র কঠোর পরিশ্রমের মাধ্যমে বিজয় অর্জন করতে হবে। বিজয় অর্জন করলে আমরা জীবনে আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। আপনার অনুভূতি কেমন? আপনি জীবনে অনেক বিজয় লাভ করেছেন, তার ভিতর কয়েকটা বিজয়ের পরে আপনার আনন্দ, আপনার উল্লাস, আপনার জীবন, আপনার অনুভূতি একটু শেয়ার করবেন বলে আশা রাখছি। আর বিজয় ছোট হোক আর বড় হোক, এটা ধরে রাখা কঠিন ব্যাপার। এটা ধরে রাখতে পারলে আপনি সফল হবেন, আপনার স্বজনরা খুশি হবে, সফল হবেনই। বিজয় অর্জন করার পরে পরিশ্রম করলে, নিষ্ঠার সাথে কাজ করলে, সততার সাথে এগিয়ে গেলে বিজয়কে ধরে রাখা সম্ভব। অতএব বিজয় সফল করতে হলে আপনাকে আবারও বলছি, মনে রাখতে হবে, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং সে বিজয় ছোট হোক আর বড় হোক, আপনার জীবনকে সামনের দিকে এগিয়ে নেবে, আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করবে, সোনালি জীবন উপহার দেবে, প্রাণবন্ত হয়ে উঠবেন আপনি, বেঁচে থাকার আকাঙ্ক্ষা বাড়বে, আপনার নিস্তেজ জীবনকে সতেজ করে তুলবে। সবাইকে ধন্যবাদ। আপনার বিজয়ের অনুভূতি জানার অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন সবাই। নমস্কার।